এখন আমরা ssc generalmath-এর বীজগাণিতিক রাশির আমরা কিছু অঙ্ক আমরা একটু দেখব। প্রথমে বলা হচ্ছে a minus b is equal to 4 এবং a b is equal to 60 হলে a plus b এই মানটা কত বা এটা is equal to কত। প্রথমে এখন আমরা খেয়াল করব যে a minus b দেওয়া আছে, এর মানটা দেওয়া আছে, কিন্তু আমাদের বের করতে হবে a plus b। তো সেক্ষেত্রে আমাদের a plus b R a minus b এই ধরনের দুটো একসাথে আছে, সেই সূত্রটা আমাদের একটু খেয়াল করতে হবে। তো আমরা কোন সূত্র করব? আমরা জানি a plus b whole square is equal to a minus b whole square plus 4ab। এখানে কিন্তু আমাদের দুইটা সূত্র আছে, তো একটা আছে a minus b সূত্র, সেক্ষেত্রে হয় a plus b minus 4ab। এখন আমাদের যেহেতু a plus b চেয়েছে, তাহলে আমরা সূত্রটা এটা বসাবো। এখন আমরা একটু খেয়াল করি, সূত্রটা মনে রাখতে হবে যে এখানে যখন প্লাস তাহলে 4ab এর আগে প্লাস হয়, যদি এখানে মাইনাস হয় তাহলে এখানে প্লাস হবে আর এটার আগে মাইনাস হবে। তো এখন আমরা একটু প্লাস এরটা খেয়াল করি, a minus b এর মান দেওয়া আছে এবং 4ab, 4 আছে ইন্টু ab এর মান হচ্ছে 60। আমরা মান বসাবো, এই কথাটা আমরা একটু লিখে দিই, মান বসিয়ে সাইড নোট যেটা আমরা ইউজ করব। এখন আমরা একটু খেয়াল করি, এইটা আমাদের একটু ক্যালকুলেশন করে ফেলি, তাহলে 4 4 16 আর 4 6 24, 240। সেক্ষেত্রে আমরা একটু যোগ বিয়োগ করলে হয় কত, 256 হয়। এটি a plus b whole স্কোয়ারের মান মনে রাখতে হবে। এখন আমাদের চেয়েছে যেটা a plus b only. এখন আমরা যদি এইটাকে বর্গ উঠিয়ে দিই, বর্গ উঠাইয়ে দিলে বর্গমূল হয়ে যায়। এই যে আমরা এখন যেটা করব যে 2 6, এখন এইটা ক্যালকুলেশন করলে এটা আসে প্লাস মাইনাস 16। কেন? কারণ আমাদের হচ্ছে এই যে স্কোয়ার বা বর্গ, বর্গটা উঠায় দিলে বর্গমূল করি, তো বর্গমূল করলে যে প্লাস মাইনাস চিহ্নটা আসে আমাদের, এটা ক্যালকুলেশন করলে সেক্ষেত্রে a plus b, এই যে a plus b এর মানটা আমরা পাবো কত, এটি। তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর। যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই ধরনের নিয়মিত যে ভিডিও সেগুলো খুব সহজে পেয়ে যাবে।